জিয়া রক্তধারার উত্তরাধিকার, বাংলাদেশের প্রাণ তারেক রহমান আগামী বাংলাদেশের নেতৃত্ব দিয়ে ভাগ্যহত মানুষের মুখে হাসি ফোটাবেন। যে স্বপ্ন দেখতেন মাওলানা ভাসানী, যে লক্ষ্যে কাজ করেছেন শহীদ জিয়া, যে লক্ষ্যে কাজ করেছেন খালেদা জিয়া, আমরা সেই বাংলাদেশ গঠনের জন্য অঙ্গীকারবদ্ধ হয়ে মহান নেতার আমি পরলোকে বেহেশত জান্নাতুল ফেরদৌস নিশ্চয়ই অগণিত মানুষের দোয়াই দেবেন। অগণিত মানুষ যার মুক্তির ডাকে সাড়া দিতেন, অগণিত মানুষ জীবনের সবকিছু ত্যাগ করে মাওলানাকে ভালোবাসতেন, অগণিত মানুষের ভালোবাসায় তাকে প্রতিদান দেবেন পরকালে আল্লাহ পাক। এবং তার শেষ অভিষেক জিয়া এবং ধানের শীষকে আগামী ঘাত আর প্রতিঘাত লড়াইয়ের উত্থানে বিজয়ী করবেন। বাংলাদেশে একটা আইনের শাসন, গণতন্ত্রের জন্য আমরা দীর্ঘদিন লড়াই করছি, সেই লড়াইয়ের সমাপ্তি হবে আগামী একটা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। সেই নির্বাচনে ভাসানীর প্রতীক ধানের শীষ, জিয়ার প্রতীক ধানের শীষ, খালেদা জিয়ার প্রতীক ধানের শীষ, তারেক রহমানের প্রতি ধানের শীষকে বিজয়ী করার আগ পর্যন্ত বাংলাদেশে অশান্তি সৃষ্টির সকল অপচেষ্টাকে আমরা রুখে দিয়ে বাংলাদেশে কল্যাণময় শান্তিকামী উন্নত বাংলাদেশ গঠন করব। আজকে এই পরাজিত শক্তি বারবার চক্রান্ত করছে, চট্টগ্রামের বন্দর অচল করতে চায়, সড়ক পরিবহনে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, গার্মেন্টস শিল্পে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, ওষুধ কারখানায় বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, অফিস আদালত কলকারখানায় বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। আর কোন স্বাদ তার পূরণ হবে না। আনসার বেশে ডাকাতি শুরু করে আজকে প্রথম সরকার পতনের পরে দেশে ডাকাত বেশে ফিরে আসে সেই দুর্বৃত্ত লীগ, তারপরে আনসার বেশে আসে, পাহাড়ে ভারতের উস্কানিতে সশস্ত্র বিদ্রোহ করে। কোন বিদ্রোহই কাজ দেবে না। দশ তারিখে শহীদ নূর হোসেন দিবসে ঘোষণা দিলেন যে তারা ট্রাম্পের ছবি নিয়ে তারা ঢাকার রাজপথে মিছিল করবেন। ভিক এবং লজ্জা। ভেঙে যাব না, ভেঙে গেলেন। তারপরে আগে বলেছিলেন আমি আমেরিকাতে কোনোদিন যাব না।
অনেক অজানা তথ্য এবং ইতিহাস থেকে জ্ঞান লব্ধ অনেক কথা আমরা শুনতে পারলাম।
যে মাওলানা ভাসানীর আজকের এই মেলা উদ্বোধনী অনুষ্ঠানে আমার এই অঙ্গীকার রেখে মাওলানার একজন শিষ্য হিসাবে আমি জীবনে।